আবারও প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে আসছেন শেখ হাসিনা।
সেনাপ্রধানের নির্দেশে দেশে ফিরছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
অন্তর্বর্তীকালীন সরকার ভয় পাচ্ছে, যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ আবার সক্রিয় হয়ে উঠবে এই 15ই আগস্টকে ঘিরে।
বঙ্গবন্ধু এভিনিউতে মিছিল সমাবেশ করেছে আওয়ামী লীগ।
আমরা যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনাকে আমরা দেশে ফিরে না আনতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাবো। আমরা এই রাস্তা থেকে
যে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য যে শপথ, এটা কইরা আবার ধরেন ওই ভিডিও ফেসবুকে পোস্ট করা, এটার জন্য সাহস লাগে।
আওয়ামী লীগের প্রয়োজন এখন এই অ্যাসেটকে কাজে লাগানো, এই অ্যাসেটকে মাথায় নিয়ে, এই অ্যাসেটকে সামনে রেখে, এই অ্যাসেটের নেতৃত্বে 25-এ আমরা বাংলাদেশকে হায়না থেকে মুক্ত করতে পারবো।
বাংলাদেশে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? তারা কি ফিরে আসতে পারবে?
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
সেনাপ্রধানের নির্দেশে দেশে ফিরছেন গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যেখানে দাবি করা হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুড়ো আঙুল দেখিয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার নির্দেশ দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্বরত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এছাড়া শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে ভার্চুয়ালি গোপন বৈঠক করছেন সেনাপ্রধান।
গতকালকে বঙ্গবন্ধু নতুন করে উন্মোচিত হয়েছে, আজকে তিনি লোকান্তরে বঙ্গবন্ধু। আমি আগেই যেটি বললাম যে সিরাজুল ইসলাম চৌধুরী স্যার যেটি বলেছিলেন যে তিনি জেলে ছিলেন 69-71-এ, কিন্তু তিনি মুক্তিযুদ্ধের প্রধান প্রেরণা ছিলেন। আজকেও এই 25-এ এসেও বাংলাদেশ হায়ানাদের কবলে, বাংলাদেশ দখলদারদের কবলে, বাংলাদেশ স্বাধীনতা বিরোধীদের কবলে, বাংলাদেশ মুক্তিযুদ্ধ বিরোধীদের কবলে, এই তাদের হাত থেকে রক্ষার প্রধানতম প্রেরণা হয়ে উঠেছেন বা হয়ে উঠছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমাদের জাতির পিতা। এখন প্রশ্ন হচ্ছে যে বঙ্গবন্ধুর এই ইমেজকে কাজে লাগিয়ে আওয়ামী লীগকে ফিরতে হবে। এখন আওয়ামী লীগের কাজ যে আপনাদের বুঝতে হবে, আপনাদের চিনতে হবে, আপনাদের জানতে হবে যে বিগত 16 বছরের চাইতেও অনেক শক্তিশালী ভাবে বঙ্গবন্ধু 2025-এর 15 অগাস্ট বাংলার মানুষের কাছে, বাংলাদেশের মানুষের কাছে আবির্ভূত হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালির সম্পদ, বাঙালির জাতির সম্পদ এবং সকল শ্রেণী পেশার মানুষের, সকল দলমত ঊর্ধ্বের। আওয়ামী লীগকে এটা বুঝতে হবে। বঙ্গবন্ধু যেন আওয়ামী লীগের একটা দলের কিংবা কারো বাবার, কারো নানার, কারো দাদার হয়ে না ওঠে, বঙ্গবন্ধু যেন সব মানুষের হয়ে ওঠে এবং এটি বুঝে আওয়ামী লীগের আগামীর পদক্ষেপ করতে হবে। আগামীর পদক্ষেপটা যে বঙ্গবন্ধুকে সামনে রেখেই আওয়ামী লীগ ফিরবে। অতীতে বিগত 16 বছরে ভুল ভ্রান্তি আছে, ভুল ভ্রান্তি থাকবে, খুব স্বাভাবিক ব্যাপার, কাজ করতে গেলে ভুল হয়।
ভালো হয়, ভুল আছে, সেই ভুলগুলো সংশোধন করতে হবে। সংশোধন করে আপনি বলবেন, আমি বারবার এই কথাটাও বলি যে আপনি শুধু আওয়ামী লীগকে সংশোধন হতে বলবেন, বিএনপিকে সংশোধন হতে বলবেন না, অন্যান্য দলগুলোকে সংশোধন হতে বলবেন না। না ভাই, আমাদের তাদের কাছে আর প্রত্যাশা নেই, আমরা সেই প্রত্যাশার জায়গাটিতে নেই, প্রত্যাশা করতে পারি না। আওয়ামী লীগের কাছেই প্রত্যাশা করতে চাই। আওয়ামী লীগের কাছে প্রত্যাশা করতে চাইলে অনেকে বলবেন যে আমরা আওয়ামী লীগ হয়ে গেছে, আমরা স্বার্থের কারণে করি। যেমন গতকালকে সেলিব্রিটিরা যে বঙ্গবন্ধুর শাহাদত বার্ষিকীতে শ্রদ্ধা নিবেদন করেছেন, এটিও এই যে ফ্যাসিবাদ বিরোধী জোট তথাকথিত, তারা নতুন নাটক সাজিয়েছে, তারা ভয় পেয়েছে, ভীত হয়ে বলবার চেষ্টা করছে যে এগুলো পয়সার বিনিময়। পয়সার বিনিময়ে কত পয়সা দেবেন আপনি একজন সাকিব আল হাসানকে? কত পয়সা দেবেন আপনি একজন সাকিব খানকে? দিতে পারবেন না। পয়সা দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে পারবেন না। অর্থাৎ আপনাদের মাথা খারাপ হয়ে গেছে, আপনারা এখন নতুন নতুন নাটক তৈরি করছেন, আপনাদের অবস্থা বেশ খারাপ হয়ে গেছে, যার কারণে মাথা ঘুরে গেছে। এই মাথা ঘোরাটাকে আওয়ামী লীগের কাজে লাগাতে হবে। আওয়ামী লীগের সুস্পষ্ট সঠিক সাংগঠনিক ভিত্তি ঢেলে সাজাতে হবে, ঢেলে সাজিয়ে আওয়ামী লীগকে সুসংগঠিত করতে হবে। আওয়ামী লীগ যে প্রাসঙ্গিক, বঙ্গবন্ধু যে প্রাসঙ্গিক, গতকাল 15 আগস্ট আর একবার প্রমাণিত হয়েছে, নতুন করে আর প্রমাণ করবার প্রয়োজন নেই। কাজেই আওয়ামী লীগ অনেকে বলতো যে আওয়ামী লীগ সহসা ফিরতে পারবে না, ফিরতে পারছে না। না, আওয়ামী লীগের অ্যাসেট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আওয়ামী লীগের প্রয়োজন এখন এই অ্যাসেটকে কাজে লাগানো, এই অ্যাসেটকে মাথায় নিয়ে, এই অ্যাসেটকে সামনে রেখে, এই অ্যাসেটের নেতৃত্বে, এই অ্যাসেটের নামে আমরা যেমন 69 জয় করেছিলাম, আমরা যেমন 1971 সালে মুক্তিযুদ্ধকে জয় করেছিলাম, জয় করে যেমন স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম, আজকে ঠিক তেমনি ভাবে 25-এ আমরা বাংলাদেশকে হায়না থেকে মুক্ত করতে পারবো। এই পালসটা আওয়ামী লীগের তীব্রভাবে গুনতে হবে যে বঙ্গবন্ধু অমূল্য সম্পদ, এই সম্পদকে কাজে লাগিয়ে আওয়ামী লীগকে ইতিবাচক রাজনীতিতে ফিরতে হবে, আওয়ামী লীগের রাষ্ট্রীয় ক্ষমতায় ফিরতে হবে। এখন দেখার বিষয় যে আওয়ামী লীগ এটিকে কিভাবে কাজে লাগায়।
শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য যে শপথ, এটা কইরা আবার ধরেন ওই ভিডিও ফেসবুকে পোস্ট করা, এটার জন্য সাহস লাগে, কারণ এই ব্যক্তি যে কোনো সময় গ্রেপ্তার হবে। তবে এখানে আরেকটা বিষয় আছে, এত সাহসী যখন রাখলেন, মুখে আর মাস্ক লাগাইলেন কেন? চেহারাটাই আমরা দেখতাম, ছবি দেখতে তো আসলে আমরা ওরকম বুঝি নাই। হালকা একটু ভয়ও আছে, ভয় পায়, ভয় সবাই পায় পরিমাণ মতো হইলে। তো গেল মানে কি বলো যে 15ই আগস্ট বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটেছে। কিছু ঘটনা আমার কাছে মনে হয়েছে ভালোবাসা, আবার কিছু মনে হয়েছে, কারণ যে একজন রিক্সাওয়ালার যে ভিডিওটা দেখছি, দেখে মনে হয়েছে এটা ছিল ভালোবাসা, আবার কিছু আছে মনে হয়েছে ভাইরাল হওয়ার ইচ্ছা। তো যাই হোক, আমরা কথা বলছি শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য শপথ গ্রহণ করার একটা ভিডিও ভাইরাল হয়েছে, ভাইরালের জন্যই করছে। আপনার এই ভিডিও বার্তাটা আমরা দেখতে পেলাম বৃহস্পতিবার রাত 9টার দিকে গাজীপুর জেলা ছাত্রলীগের সভাপতি, এখন তো দল নাই, বাট যাই হোক, সুলতান মোহাম্মদ সিরাজুল ইসলামের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটা ভিডিও সামনে আসছে।
এখানে আমরা যদি দেখি, বলা হচ্ছে, দেখা যায় যে মাস্ক পরা 30-35 বছর বয়সী একজন যুবক তার সামনে দাঁড়ানো 40-50 জন নেতাকর্মীকে শপথ পড়াচ্ছেন। তার পেছনে একটি ব্যানারে লেখা রয়েছে, 15ই আগস্ট জাতীয় শোক দিবস উপলক্ষে 50তম শাহাদাত বার্ষিকীতে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের সদস্যদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি। নিচে আরো লেখা আছে, শরীফ আহমেদ এমপি, তারাকান্দা উপজেলা আওয়ামী লীগ, ময়মনসিংহ। তার মানে যিনি ভিডিওটা পোস্ট করেছেন এটা তার এলাকার ঘটনা না, ময়মনসিংহের তারাকান্দি এলাকার ঘটনাটাই তিনি তার ফেসবুক পেজ থেকে পোস্ট করছেন। তারাকান্দি না, সরি, তারাকান্দা। তবে এই শপথ অনুষ্ঠানটি আসলে কোথায় হয়েছে এ নিয়ে ময়মনসিংহের পুলিশ প্রশাসন, স্থানীয় আওয়ামী লীগ এবং বিএনপির নেতাকর্মীরা কেউই নিশ্চিত হতে পারেনি। সেখানে যে শপথ আমরা দেখলাম যে বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর এখানে বঙ্গবন্ধুর বিভিন্ন বক্তব্য আসছে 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 আসছে, একদম শেষ দিকে আসছে যে জায়গাটা গুরুত্বপূর্ণ, যে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মানবতার মা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপাকে, একবার মাও ডাকে একবার আপাও ডাকে, নেত্রী কিন্তু বলছিল যে ম্যাডাম ডাকবা না, তোমার জায়গা অনুযায়ী ডাকতে পারো, দাদু নানু, এরপরও পোলাপাইন শোনে না। যাই হোক, তো সে বলছে যে মাননীয় কি বলেছে শেখ হাসিনা আপাকে ফিরিয়ে আনতে ময়মনসিংহ 2 ফুলপুর এবং তারাকান্দা আসনের সাবেক মাননীয় গৃহায়ন এবং গণপূর্ত প্রতিমন্ত্রী জনাব শরীফুদ্দিন আহমেদ এমপি মহোদয়ের নেতৃত্বে ময়মনসিংহ আওয়ামী লীগের সকল নেতাকর্মী এবং সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই যে ডায়লগ, বাবা শরীরে যদি এতই রক্ত থাকে আর দেওয়ার ইচ্ছা থাকতো তাহলে তো 5ই আগস্ট শেখ হাসিনা পালাইতে হইতো না, প্রতিরোধ ঘুরে উঠতো নিশ্চয়ই। বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু ঘটছে, এখন এরকম ডায়লগ দেওয়া সোজা। গত 16-17 বছর শেখ হাসিনা এরকম ডায়লগ শুনতে শুনতে তিনি নিজেই বিভ্রান্ত হয়ে গেছিলেন যে আসলে কি এখন সিদ্দিকদের নমুনা দেখেন না, ভাইরাল সিদ্দিক। তবে এই ঘটনাটা কোথায় করছে এ নিয়ে ভিডিওটার পর থেকে বিভিন্ন জায়গায় খোঁজখবর করা হয়েছে। তো বলা হচ্ছে যে ভিডিওতে যে লোকেশন দেখা গেছে এটি মনে হচ্ছে হাওর অঞ্চলে কোনো রিসোর্টে এই ভিডিওটি ধারণ করা, এমন কোন স্থাপনা তারাকান্দায় নেই। আর ওসি সাহেব বলছেন যে এই ভিডিওটি ফুলপুর উপজেলার কোন স্থানে করা হয়নি, প্রশাসন নজরদারি রাখছে। আর যে সকল যুবকদের দেখা গেছে তাদের পরিচয়ও নিশ্চিত করা যায়নি। ফুলপুর এলাকার কোনো ব্যক্তি এই ভিডিওতে থাকলে তাকে গ্রেপ্তার করা হবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।